তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে সুর সম্রাট কুমার শচীন দেববর্মনের জন্মজয়ন্তী উদযাপন করা হয়। এদিন সুর সম্রাট কুমার শচীন দেববর্মনের অবক্ষয় মূর্তিতে মাল্যদান করা হয়। রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, তথ্য ও সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী সহ অন্যান্যরা। তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী এক সাক্ষাৎকারে জানান, 1 অক্টোবর সুর সম্রাট কুমার শচীন দেববর্মনের জন্মজয়ন্তী। এই উপলক্ষে এদিন সন্ধ্যায় এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হবে এই সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা উপস্থিত থাকবেন।
আমরা এখানে সমবেত হয়েছি, মাল্য দান হয়েছে, আমরা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছি। আজকেই এই সুরকার এবং শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পী কুমার শচীন দেববর্মনের এই জন্মজয়ন্তী উপলক্ষে আমরা সান্ধ্য অনুষ্ঠানের একটা আয়োজন করেছি। এই রবীন্দ্র ভবন যে দ্বিতীয় কক্ষ আছে, যে দ্বিতীয় কক্ষতে আমাদের এই সান্ধ্য অনুষ্ঠান হবে।